أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم. أولئك هم الفاسقون.
لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال النبي صلى الله تعالى عليه وسلم قال قال رسول الله صلى الله عليه وسلم: المسلم على المسلم حق خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وتشميت وإجابة الدعوات، وتشميت العاطس، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا. একটু জোরে জোরে বলেন ওয়া আলা আলি। একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে জানি ডাক আসিবে এবারে গো সরিতে আপন পোশাক খুলে খুলে সাদা পোশাক পরিতে। আল্লাহুম্মা সাইয়্যিদানা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমানের মালিক সেই আল্লাহ, এই জহর মোরার মালিক সেই আল্লাহ। পর লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা আর লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, জোরে যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আল্লাহ আল্লাহ সব সময়। তাহার কোন ভালো লাগে না, ভালো লাগে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আর লা ইলাহা, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই বিশাল আয়োজিত মাহফিলে সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট আকাশের তারকার সমতুল্য আমার অতি আদরের মহাব্বতের স্নেহের আমার বন্ধু, একসঙ্গে আমরা লেখাপড়া করেছি হযরত মাওলানা খলিল উদ্দিন সাহেব, এবং কি হুফাজে কেরাম, উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, আজকের এই বিশিষ্ট অতিথি আমার বন্ধু হাফিজ ও কারি আব্দুল খালিক সাহেব, আজকের এই সভার মুখ্য অতিথি ইসলামিক রিসার্চ সেন্টার দরং থেকে আগত হযরত মাওলানা মুফতি মকিবুর রহমান সাহেব, সম্মুখে বসা সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, ইসলাম দরদি, দিন দরদি, সমাজকর্মী, ইসলামিক জীবন ব্যবস্থা, আমার অতি আদরের এই এলাকার এই অঞ্চল থেকে আসা মুরব্বিয়ানের সমাজ, ছোট বড় ভাই ও বন্ধু সকল, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নিশি মা বোনেরা, আল্লাহ পাকের লাখো শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে এমন একটি মাহফিলে বসার সুযোগ সুবিধা দান করেছে, যেখানে বসলে আল্লাহ পাক আগে এবং পিছনে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে। সকলেই বলি সুবহানাল্লাহ। মাইক ম্যান ভাই, ইকোটা একটু কমায় দেন, ইকো আর বেস একটু কমায় দেন, সাউন্ডটা বেশি করে দেন, তাই হবে। এই মাহফিলে বসে যদি কেউ গন্ডগোল করে তাহলে নিশ্চয় আল্লাহ এবং আল্লাহ রসুলের বেয়াদবি হবে, তাই হবে কিনা? আশা করি যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, রাস্তাঘাটে বাজারে যারা আছেন, বছরে একটি করে প্রোগ্রাম, বিশাল একটি প্রোগ্রাম হয়। আমরা ডেইলি বাজার ঘাট সব জায়গায় আমরা ঘোরাফেরা করি। আজকে আমরা যদি না ঘুরি আমাদের চলবে কিনা? এ ভাই চলবে না নাই? আমরা আখেরি মোনাজাত করে যাব তো ইনশাআল্লাহ। কে কে আখেরি মোনাজাত করে যাবেন একটু হাতটা উঠান। নারে তাকবীর, যারা মাহফিলে বসে নাই তারা কিন্তু একবারেই মূর্খ। তারা তো ভাবতেছে তো আমরা খুব চালাক, শিকড় খাইতেছি, বিড়ি খাইতেছি, সিগারেট পান খাইতেছে। কেউ কেউ কয় ঠান্ডার দিনে পান খাইলে মনে শ্বশুর বাড়ির দুধের পিঠা খাওয়া হয়। সব এসে কোনো সর্মে খায় নাই, বিড়ি আর পান খাই বলে দুধের পিঠা খায়। আবার কেউ কেউ আছে কয় ঠান্ডার দিনে বিড়ি আর পান খেয়ে লেট্রিনে গেলে পায়খানায় একবারেই ক্লিয়ার হয়। ভাই বিড়ি খায় যদি পায়খানায় যদি ক্লিয়ার করা লাগে তাহলে সাথে মুখের মধ্যে আর একটা সাথে কি ঢুকবো তোমার সাথে? লেট্রিনে যায় যদি বিড়ি টান দেয়, বিড়ির ধুমাটাই ভিতরে যাবো না আর কিছু যাবো ভিতরে। কেউ কেউ আছে দেখবেন লেট্রিনে যে বিড়ির মোতা বইরা থাকে, এটা তার মানে পয়সার হার কম, এটাই মোতা তোরে এই ঠেলা করছে। আছে না এরকম? আমরা কেডা কেডা বিড়ি খাই একটু হাত উঠাই। দেখছেন? আমার তো মনে হয় পড়ায় ব্যক্তি খায়। বিড়ি খাইলে খুব স্বাদ লাগে না গো? হ্যাঁ, বিড়ি খাওয়া বন্ধ করলে একটা ফর্মুলাই আছে, মা বোনেরা বন্ধ করা হবে। যদি কয় যে এই পচা মুখের হাত আমার মুখ মিলামো না, তে তো আর বুদ্ধি নেই, ঠান্ডার দিনে তাও। যদি কয় যে রাগ করে একদিন তুপাই হই তুমি টানে থাকো যদি কিরম চদনটা হইছুনি, তাহলে বিড়ি খাওয়া বন্ধ হোক, নমুনা নাই। তাছাড়া আল্লাহর জিবরাইল আইয়া কইল মানবো না। এই প্যান্ডেলের থেকে বাইরে পাঁচটা একবারে ধরাবো, কই এত বেলা কাজা উঠাই, এত বেলা যে খাই নাই হিটার কাজা উঠাইব, কোন ঠিক না? এবার ঠিক না বা ঠিক? বিড়ি খাওয়াটা খুবই খারাপ। বিড়ি খেলে মুখ গন্ধ করে, চল্লিশ দিনের আমল নামা নষ্ট হয়, আল্লাহর ফেরেশতা নিকটে আসে না। তাহলে বিড়ি খাওয়া লাভ না লস? লাভ কইলে তেজপুর একটা জায়গায় প্রোগ্রামে গেছিলাম, জায়গার নাম হয়েছে সুদূর বুদুর। আর এক জায়গায় গেছি ওইখান থেকে একটু দূরেই, কইলাম যে ভাই আপনাদের জায়গার নাম কয় সতিয়া। কইলাম যে আপনাদের জায়গার নামই কি এরকম, একটা সুদূর বুদুর আর একটা বলে সতিয়া। জীবনে আল্লাহ পাক অনেক জায়গা দেখাইছে, কিন্তু সুদূর বুদুর জায়গার মতন কোন জায়গায় মানুষ পাইলাম না। বাপরে মানুষ! আল্লাহ পাক ওদেরকে আরো জ্ঞান দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
যাই হোক, যারা খুঁটির সাথে এলান দিছেন এদের তো জেসিবি দিয়ে টানতে পাইব না, বুঝেন নাই? খুঁটি ছাড়া যারা বইছেন তারা একটু কুচকাচ করে বইলে ভালো। ওই যে দেন এই সাইড দাবার ফির মন করে হুজুর বেরিয়েছে মেজবান খাবার বইছে, এমনি কি বসার ঢং সন্না আপনার করে, সবাই বইতে বইতে বুড়ো হয়ে গেল, এখনো বসা শিখলো না। আবার কত্রি দেখেন ওই যে অনেক খারে ঘেরে তামসা দেখতেছে। হুজুর যদি সুর দেয় ভিতরে আইব, আর যদি না দেয় ওটি বাইতে যাইব, ওটি ওই নিয়ম। সবাই আহে তিন কিসিমের মানুষ, একটা আছে সুর শুনবার আহে, আর একটা আইসে আজকে জীবনের চাষ, যখন ঝড় বাজারের শোভা দেখে নাই, ওটা আজকে জিলাপি খাইবো, বিড়ি খাইবো, সিগারেট খাইবো, জন্মের খাওয়া খাইয়া সকালে যায় পায়খানা টাইখানা করে একবারে ঘুমাইবো, এটা ফজর নামাজ পড়তো না। আর এক ধরনের মানুষ আহে, এডি আবে ফতেমা মর্জিনা জরিনা মেলাইছে, এডির আশায় আশায় ঘুরবো একদাবার। কে আসেন কে খারাপ করতেছে কি? এডির আশায় ঘুরা ঘুরা লাস্টে তো কোনো আশা বাসা কাম হবই না, সুতা মুতা দিয়া লাস্টে কবো যে সবাই মনে হইল না। এটি হইল সব থেকে বড় চোর, এর থেকে বড় চোর হবারই পারে না। কারণ আজকে একটি জালিসুর রহমান জলসা, এত বিশাল আকারের প্রোগ্রাম, এখানে বসলেই নাকি এদের কি পিটাইও আনা যাব না। দেন ওই রাস্তায় মনবুড়ি একটা প্রোগ্রামে গেছি, জায়গার নাম মনবুড়ি, চিনি না। রাস্তায় জিজ্ঞাসা করছে এক গাদার যে ভাই এই জায়গায় একটা সব আছে, কত দূর গো? মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলতেছে, টি ফায়ার কোন ইচ্ছা করে কাকা এই কোনা দিয়া মোটে মোটে ঘুরে যান। ড্রাইভারে গেলাম যে মুখের মধ্যে একটা লাত্তি মারা গে, হুজুর মাসে হোস করে রাস্তায় কোনো মোবাইল টিপে এবার করে আবার কোন ইচ্ছা করে কয়, তাও সোজা হইয়া কয় না, কিরকম নেশা দেখেন। আছে না এরকম পোলাহান এখানে আছে না? আছে না নাই? এইগুলা দোষ কি পোলা মানে না বাপ মায়ের? তাহলে সে আমাদের বাপ মায়ের ভিড়া নাকি নাকি? তাহলে হ্যাঁ পোলাহান শাসন হবো। খারাপ পাইতেছেন আমার কথা? আমি কিছু কোন আইসা মনে আইসাও কই, বোঝেন নাই? আর যেহেতু আপনারা আমরা তো একই মায়ের সন্তান, একই আল মুসলিম আখু মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, তাহলে তাকে সৎ পথ আনার দরকার আছে কিনা? এক নম্বরে বলে আজকের থেকে শিকড় খাবো না। কন কন শিকড় খাবো না? কন হাত উঠেই বল লাগবো। কন শিকড় খাবো না, বিড়ি খাবো না। দেখছেন হ্যাঁ নামাজ হ্যাঁ কে বিড়ির কথা বলে এত টান লাগে কে? কন মদ খাবো না, বান খাবো না, নামাজ পড়বো না।
পরে কি জায়গার মানুষে তুই একটার মাথায় তো দলা টুপি দি না, খালি দি মালপা আর দুনিয়ার ট্রাউজার মাউজার তো বোঝাই, টুপি তো দেখি না কির মাথায়। হ্যাঁ, আজকে একটা সবার দিন যদি টুপি নাই, ওটা বললেও ওটা টুপি আর মাথায় আইব না। জানাজার নামাজে টুপি নাই, সবার মধ্যে টুপি নাই, ঈদের নামাজে টুপি নাই, তাহলে টুপি পরবেন কবে? শ্বশুর বাড়িতে গেতে একবারটা শ্বশুর বাড়ি গেছে, দুধের পাল্লার মধ্যে দুধ জাল করতে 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 টুপিটা মাথায় থেকে দুধের পাল্লায় পড়ে গেছে, বুঝেন নাই? জামাই রে খাইবার দিছে, এই টুপি ফুট দিয়ে গেছে, জামাই মন করছে হর খাই হালাইছে, হর বিলা খাই হালাইছে, বুঝছেন? গেছে পায়খানা করবা, এই যে ঠেলা গুছাইছে পায়খানা হইলি বাইরে হয় না, একদম আর কুস্তি করতে করতে টুপির কালি বেরিয়েছে না, রাগ করে ধরে দিছে টান, দেখা যায় টুপি, বুঝছেন, মাথায় দিছে টুপিটা, কয় জীবনের এইরকম ভালো টুপির শোভাই দেখি না। এখন বইটা কত আগে বাচ্চা জানা কোনা করো হবাই টুপি বেড়েছে, আরো থাকবে যদি পাঞ্জাবিটা বাইর হয়। আপনারা আবার এইরকম টুপি মাথায় দেন পরে, টুপি দিই না কের মাথায়। যাই হোক, ফাইজলামি টুজলামি এখন যাই যত আলোচনাই করি, আমরা একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা ঈমানের একটা অঙ্গ। বুঝতে পারতেছেন তো ভাই? বক্সের আওয়াজ বোঝা যায় কি? ইকো তো একটু কমাই দিবার কিছু বোঝা যায় না, বেশি ইকো দিলে আওয়াজ বোঝা যায় না। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, একবার যদি আলহামদুলিল্লাহ বলেন, একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারেন, মিজানের পাল্লা আল্লাহ তাবারক ওয়া তাআলা ভারী করে দেয়। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? যারা বাইরে আছে তারা কি আলহামদুলিল্লাহ বলতে পারবো? তাদের মিজানের পাল্লাও ভারী হবে না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর একবার যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভর্তি করে দেয়। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই পৃথিবীর ভিতরে আমাদেরকে প্রেরণ করেছেন। একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি পাঁচটা হক আছে। কয়টা হক? জোরে বলেন।
পাঁচটা। গানের প্যান্ডেলে দেখবেন বড় মানুষগুলা আগে বসে, কথা ঠিক না বেঠিক? ছোট বাচ্চাগুলো পিছনে বসে। জলসার ময়দানে বাচ্চাদেরকে আগে দিছে, বড়রি পিছে বসে, মানে গম দিলে ওখান থেকেই বলাবো, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলেছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি পাঁচটা হক। কয়টা হক? জোরে বলেন। পিছন থেকে আওয়াজ আসে নাই, মুখের মধ্যে কি ঠাডা পড়ছে? জোরে কোন কয়টা হক? চাপা লড়াইয়া পাঁচটা। সকালে তো সাড়ে নয়টা কইবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম নম্বরে বলছেন রাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। সালামের। তাই একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হলে কি দেওয়ার দরকার? মায়ের কই নেই কিন্তু সালাম। কি কি দেওয়ার দরকার? সালাম। সালাম দেওয়া কয়টা নাকি? দশটা না নব্বইটা? ঘুরাইয়া দিলে তাহলে যে দিল সে বড় না ছোট? নিশ্চয় বড়। আজকের থেকে আমরা সালাম দেখা হলে দিব তো ইনশাআল্লাহ। গুড মর্নিং তো কেউ কইবেন না, অনেকে তো গুড মর্নিং কয়। আপনাদের এই জায়গায় কি এখন কি জানি না, আমাদের ওই জায়গায় কিছু কিছু মাঝে মাঝে শুনি কয় গুড মর্নিং, কয় গুড ইভিনিং। বাপ রে বাপ, ইংলিশের জামানা আইছে রে ভাই। পোলাপানের নাম থয় জেংটু বেংটু রাহুল পাসুন খুনতাই না নাম থয়। চাচারে কাকা কইলে কি সুন্দর শোনা যায়, কয় আঙ্কেল। ফুবুরে কয় আংটি, জুমটি বুমটি। এটা কি আমার ইসলামের মধ্যে আছে? এর মধ্যে কোনো নেকি আছে? সালাম দিলে হলো নব্বইটা নাকি, আর যদি গুড মর্নিং কোন কয়টা নাকি? একটাও নেই। তাহলে কোনটা ভালো? সালাম শিখছেন তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা হয়, আল্লাহর নবীর সুন্নাত তুমি সালাম করো সুস্থ মাইন্ডে, ভদ্রতার সহিত। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন মোলাকাত হয়, সালাম করা বা সালামের উত্তর দেওয়া, এটা কে শিখাইছে? বলেন আল্লাহর নবী। কে শিখেছেন? আমাদের নবী শিখাইছেন। ইনশাআল্লাহ আমাদের এই কাজ জারি থাকবে। আল্লাহর নবী বললেন, আল মুসলিমু আলাল মুসলিমি হাক্কুন খামসুন রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমার মুসলমান বাবাজি, আল্লাহ নবী বললেন, এ বিশ্বের মুসলমান, একজন মুসলমান আর একটা মুসলমানের প্রতি পাঁচটা হক আছে, তার ভিতর থেকে হলো রাদ্দুস সালাম। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যদি দেখা হয়, একজনের সালাম করলে আর একজন সালামের উত্তর দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যদি কোনো মুসলমান, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যখন দেখা হয়, যখন সালাম করে, আল্লাহর নবী বললেন, আমি নবী আমার একটা সুন্নত জিন্দা হয়ে গেল। আমার একটা সুন্নত যদি কোনো মুসলমান জিন্দা করে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সুপারিশ করে জান্নাতুল ফিরদাউসের দরজাটা আল্লাহর নবী খুলাসা করে দিবেন। কোন সুবহানাল্লাহ।